নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, আর এখানে 200 গ্রাম মতো ডাল আছে, যেটাকে আমি ধুয়ে ভালো করে সেদ্ধ করতে দিয়েছি। তো দিয়ে দিলাম এর মধ্যে অল্প নুন। তো আজকে আমি বানাবো পাট শাক দিয়ে ডাল। তো দেখো বন্ধুরা, ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এইভাবে দেখো হাতা দিয়ে একটু ঘেটে দিচ্ছি। তোমরা চাইলে ডাল কাটা দিয়েও ঘাটতে পারো, আমার কাছে ডাল কাটাটা নেই, তার জন্য আমি হাতা দিয়েই ঘাটছি, কেন আমার হাতা দিয়েই কাজ হয়ে যায়, ডাল কাটার প্রয়োজন পড়ে না। তো দেখো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি হলুদটাও দিয়ে দেবো, আর নুনটা যেহেতু আগেই দিয়েছি। তো এইভাবে পাট শাকের ডাল যদি বানাও একদম ডাল সুন্দরও হবে, আর একটু মানে আমি যেই পদ্ধতিতে দেখাবো তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝবে। তো বন্ধুরা দেখো ডালটা ফুটে যাওয়ার পরে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা তোমরা কিন্তু শাকের সাথে ভেজেও দিতে পারো, তো আমি এই সময় দিয়ে দিলাম। আর ডালটার কালারটা কত সুন্দর হয়েছে দেখো, হলুদটা বেশ সুন্দর কালার হয়েছে। তো এবার ডালটা ঢেলে নিলাম। তো নিয়ে এবার কিছুটা সর্ষের তেল কড়াই দিলাম শাক ভাজার মতন, একটুখানি কিন্তু বেশি তেল দিতে হবে। তো আমি দেখো সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো। আর এইভাবে পাট শাকের ডাল আমার খুবই ভালো লাগে। তো তোমরা কারা কারা পছন্দ করো পাট শাক দিয়ে ডাল খেতে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে যেটা দিতে হবে একটু বেশি করে রসুন। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা দেখো একটুখানি ভেজে নিচ্ছি। তো নিয়ে যেটা দিতে হবে, পেঁয়াজ একদমই ব্যবহার করবে না, শুধু রসুন ব্যবহার করবে। তো যারা পেঁয়াজ দিয়ে থাকো তাদেরকে বলবো পেঁয়াজ না দিয়ে একবার এইভাবে রসুন দিয়ে খেয়ে দেখবে। আর রসুনের পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটু বেশি দিতে হবে। তো রসুনটা দেখো যতক্ষণ না একটু ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো বন্ধুরা রসুনটা দেখো প্রায় ভাজা হয়ে এসছে, পুরো লাল করে কিন্তু একেবারে কালো করে ফেলবে না, বেশ হালকা একটু ভাজা হলে দেখবে গন্ধটা বেশ সুন্দরই বেরোয়। তো তখন কিন্তু পাট শাকগুলো আমাদের দিয়ে দিতে হবে। তো তোমাদের দেখো দেখলেই বুঝতে পারবে যে আমি রসুনটা কতটা পরিমাণে ভাজছি, আমি কিন্তু একদমই লাল করব না। আর আমি এখানে ভিডিও কিন্তু স্কিপও করছি না, আমি রসুনটা ভাজা কত দূর তত দূরই দেখাচ্ছি, যে যেরকম আমি ভেজেছি। তো দেখো এইরকম টাইপেরই ভেজেছি আমি। তো আর একটুখানি ভেজেই কিন্তু আমি এর মধ্যে শাক দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু শাকটা দিয়ে দিলাম। আর পাট শাক যারা কাঁচা ডালে দিয়ে দাও তাদেরকে বলবো অবশ্যই দেবে না। পাট শাক কাঁচা ডালে দিলে গন্ধ তো একদমই ভালো হয় না, খেতে স্বাদও হয় না, আর প্রচণ্ড পরিমাণে লোদ লোদে হয়ে যায়। তো অবশ্যই এরম শাকটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর ডালটা এর মধ্যে দিয়ে দেবে। তো দেখো শাকগুলো আমি কিন্তু খুব বেশি কুচাইনি, একদম অল্প করে কুচিয়ে নিয়েছি, মানে ঝিরিঝিরি করিনি খুব বেশি, তাহলে কিন্তু ভালো লাগে না। একটু বড় বড় করেই রাখবে, কোনো অসুবিধা নেই। আর শাকটাকে খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না মানে শাকটার লোদ লোদ ভাবটা যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। যেমন আর কি আমরা শাক ভাজা খাই, যাতে কোনো জল না থাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো শাকের মধ্যেও আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প হলুদ। যেহেতু আমি শাক দিয়ে ডাল করব তো হলুদ কিন্তু বেশি হওয়ার কোনো ভয়ই নেই। শাকে কিন্তু হলুদ বেশি হলেও কোনো অসুবিধা হয় না, পুরো ম্যানেজ হয়ে যাবে দেখবে। তো আমি ডালেও দেখতেই পেয়েছো পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর শাকেও কিন্তু দিয়েছি। তো এই শাকটা ভাজতেই যতক্ষণ টাইম বন্ধুরা, একদমই সময় লাগে না রান্নাটা করতে। আর দেখো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে ভালো করে শাকটাকে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত শাকটা খুব ভালো করে ভাজা হচ্ছে। তো এইভাবে ডাল বানালেই ডাল একটুও লোদ লোদ হবে না, আর স্বাদ অবশ্যই হবে। পেঁয়াজ ছাড়া যদি তোমরা এইভাবে শুধু রসুন ফোড়ন দিয়ে বানাও তাহলে স্বাদটা একটু বেশিই হবে। আমি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে দুটো দিয়েই খেয়ে দেখেছি, মানে পেঁয়াজ রসুন দুটো একসাথে দিয়েও খেয়ে দেখেছি, কিন্তু রসুনের মতো শুধু রসুন দিয়ে যে স্বাদটা হয় সেটা কিন্তু পেঁয়াজ রসুন দুটো একসাথে দিলেও স্বাদ হয় না। শুধু রসুনটা একটু বেশি দিতে হবে, এটাই যা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা নিচে দেখো এখনও লোদ লোদ কিন্তু অনেকটাই আছে, পুরো যতক্ষণ না এটা কড়ার সাথে লাগছে ততক্ষণ কিন্তু শাকটাকে ভাজতে হবে। এখনও কিন্তু অনেকটা পরিমাণে ভাজা বাকি আছে। তো এইভাবে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নাহলে নিচটা কিন্তু একদম লেগে যাবে। আর শাকটা প্রায় ভাজা হয়ে আসছে। তো দেখতে পাচ্ছ নিচে এবার লেগে লেগে যাচ্ছে, মোটামুটি প্রায় ভাজা হয়ে এসছে কিন্তু শাকটা।
তো এইভাবে দেখো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি, যাতে সব দিকটা সুন্দর বেশ সেদ্ধ, মানে ভাজাটা ভালো হয়। সেদ্ধ তো অবশ্যই হয়ে গেছে, শাক দেখেই বুঝতে পারছো এক কড়াই মতো ছিল, কয়টুকুনি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এবারে কিন্তু শাকটা পুরো ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়ার নিচটায় কীভাবে লেগে গেছে। তো এবার আমি এর মধ্যে এই ডালটা দিয়ে দেবো। তো এই দেখো ডালটা কিন্তু আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটুখানি ভালো করে ফুটলেই ডালটা আমাদের রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর কারা কারা পাট শাকের ডাল আমার মতো পছন্দ করো তারা তারা অবশ্যই কমেন্ট করো বা একটা লাইক করে দিও। আমার এই পাট শাক এখন উঠেছে, পাট শাক ভাজা বলো ডাল বলো, আমার পাট শাকটাই খুব পছন্দ। তো তোমরা যদি পাট শাকের আর কোনো রেসিপি দেখতে চাও তো অবশ্যই বলো। তো পাট শাকের বড়াও খুব ভালো লাগে। তো আমি এই তিনটে জিনিসই বানাই পাট শাক দিয়ে। তো তোমরা যদি কোনো রেসিপি জানতে চাও বা দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তোমাদের চেষ্টা করব, যদি আমি আমার রেসিপিটা জানা থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি আর একদম ডাল রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। যা গরম পড়েছে এই গরমে একটু ঠান্ডা খেও।